সবাই দেখছে। এখানে আমরা তো তাদের গায়ে হাত দেই নাই, পুলিশ আমাদের বন্ধু এটাই আমরা জানতাম। কিন্তু আজকে আমরা নিজেদের প্রোটেকশন করতে গিয়ে ধাক্কা মেরে নারী নেত্রীদেরকে ধাক্কা মেরে ফেলে দিছে একজনকে, শাড়ি ধরে টান মারছে। এত খারাপ অবস্থা আমরা আর কখনো দেখি নাই। পুলিশরা মানুষ হবে না জীবনেও। হ্যাঁ, মেহবুবার পেটে লাথি মারছে, মেহবুবা এখন হসপিটালে আছে। ওকে আমি ধরতে গিয়ে আমাকে ফেলে দিছে হেসড়ে। তো আমাকে যে ফেলছে এরকম গলার মধ্যে ফেলে এই পায়ের মধ্যে বুট দিয়ে পাড়া মারছে, সবাই দেখছে এটা, সবাই দেখছে যে বুট দিয়ে পাড়া মারছে। আর দুইজন ভাই আমাকে সাংবাদিক ভাইরা টেনে ওখানে নিয়ে বসাইছে, ওখানে নিয়ে বসাইছে। আমি বলতেছি যে আপনারা এই কাজ করতে পারেন, আপনাদের যে নিকৃষ্ট আর কাজ এই কাজকে আর কেউ করে নাই। হ্যাঁ,
সংঘর্ষ শুরু হয়েছিল কেন?
আমরা তো ওইখান থেকে শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাইতেছিলাম, এইখান পর্যন্ত আসার পরে ওরা আমাদের ছিল আজকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বাতিল করার জন্য রাজনীতি বাতিল করার ঘোষণাটা।
নিবন্ধন বাতিল করে
তো আমরা তো কাউকে ইটা ঢেলে মারি নাই, লাঠি সোটা করি নাই, কিছু নিয়ে আসি নাই। তো আমাদের নেতা কর্মীদের এবং নূর ভাই, রাশেদ ভাই মূল পয়েন্টের নেতাগুলোর কাছে এই যে হাত কেটে ফেলছে, এখানে ই দিয়ে বাড়ি মারছে, কেটে গেছে। দেন হচ্ছে গিয়ে আরো কয়েকজন হসপিটালে আহত অবস্থায় আছে। রাশেদ ভাইয়ের অবস্থা হাত ভেঙে ফেলছে, কেটে ফেলছে। এখন মেহবুবা নারী নেত্রী, সে আমাদের সহযোগিতা বোন, তার দুই পেটে লাথি মারছে পুলিশ বুট দিয়ে। পুলিশ কেন এই আচরণ করলো ভাই? আমাদের তো পুলিশের সাথে কোনো শত্রুতা ছিল না। পুলিশ জাতীয় পার্টিদেরকে প্রোটেকশন না দিয়ে প্রোটেকশন উল্টা আমাদের উপরে তারা লাঠি চার্জ করছে, এক কথায় অ্যাটাক করছে। কেন এরকম করবে? তাদের তো এটা কথা ছিল না, তারা আমাদের বন্ধু, আজও তাদেরকে বন্ধু ভাবি আমরা। তারা এই বর্বরতার আচরণে তাদেরকে
এখন কি দাবি আপনাদের?
এখন দাবি জাতীয় পার্টিদের যারা আমাদের উপরে আহত করছে, আমাদের উপর যারা এটা করছে তাদেরকে অতি শীঘ্র গ্রেপ্তারে আনা এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ দুটোকে নিষিদ্ধ করা, এটাই আমাদের।
ছুটতেছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর ইট পাটকেল এবং এক পর্যায়ে যখন সেনাবাহিনী আসলেন তখনও দেখলাম সেনাবাহিনী থাকা অবস্থায়ও তারা ইট পাটকেল মারছে। এক পর্যায়ে আমার কান এখান থেকে আলাদা, মানে 8টা সেলাই লাগছে, এই যে হাঁটু ফেটে গেছে, শরীর এ সাইডে রক্তাক্ত করছে।
8টা সেলাই লাগছে,
এই আমরা তো এখানেই ছিলাম, আমাদের পার্টি অফিসে ছিলাম।
কি হয় না, না দেখাইতে পারবে না, কেউ দেখাইতে পারবে না।
আমরা তো আর তাদের পার্টি অফিসে যাইনি।
এরকম কোন ডকুমেন্ট দেখান, দেখান একটা আমাদের একটা ডকুমেন্ট দেখান যে আমরা যদি একটা লাঠি একটা সুটো লইয়া কই ওরাই আসুক, এখানে আজানটা দেওয়ার সাথে সাথে মানুষ নামাজের জন্য বাইরে এসছে, তারাই আমাদের ইঠা মারছে।
আমরা তো আমাদের পার্টি অফিসের বাইরে যাইনি, আমরা আমাদের পার্টি অফিসে ছিলাম। তারা হঠাৎ করে মাগরিবের আজানের টাইমে হঠাৎ করে তারা অতর্কিতভাবে হামলা করে।
আমরা তো এখানে চেহারে বসা।
এটা আসলে ওনার নাম কি যেন ভুলে গেলাম, কি নুরু সাহেবের লোকজন নাকি,
কেন হামলার কারণ কি?
এটা তো আমরা বলতে পারবো না।
হুট করে এসে কেউ কি হামলা করে?
করলো তো, আপনারা তো দেখছেন।
কারণ তো অবশ্যই আছে, কোনো রাজনৈতিক শত্রুতা।
রাজনৈতিক শত্রুতা তাদের এখন মনে করে যে জাতীয় পার্টিকে
তাদের কাজে এটা, তারা সবসময় আমাদের উপর হামলা দেয়, কারণ ছাড়াই তারা আমাদের উপর
কোন রাজনীতিতে দেখা
ইতিপূর্বে তো হচ্ছে, ইতিপূর্বে আমরা হচ্ছে জাতীয় পার্টিকে দেখেছি, তারা একসময় হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে জোট করেছিল, পরবর্তী সময় তারা বিএনপির সঙ্গে ঘেঁষার চেষ্টা করেছিল।
হামলা করে।
এখন তাদের অবস্থান আসলে কি? আপনি একজন কর্মী হিসেবে
আমাদের জাতীয় পার্টির অবস্থান ভালো বিধায় তারা আমার মনে করতেছে জাতীয় পার্টি মাঠে থাকলে জাতীয় পার্টি ক্ষমতায় আসবেন, যার কারণে তারা এই জাতীয় পার্টি যদি মাঠে না থাকে এই সব ছোট ছোট কিছু দল যারা জাতীয় পার্টিকে ঈর্ষা করছে, এই যে কি ভিপি নূর নাকি ওনার দল, এরা চিন্তা করতেছে জাতীয় পার্টি মাঠে না থাকলে এরা হয়তো বা দুইটা একটা আসন পেতে পারে, যার কারণে আমাদেরকে জাতীয় পার্টিকে
এখানে যে হামলাটা হয়েছে, আমরা আজানটা দিছে সবাই, এদের একজন আমাদের প্রেসিডেন্ট সদস্য সে বলছে যে আজান দিছে নামাজ পড়তে ঢুকবো। তাদের মিছিল আইসে কোনো কথা নাই, তারা ইট পানির বোতল, হ্যাঁ, জাতীয় পার্টির অফিসে হামলা, তারা তো এই দিয়ে শুরু করছে। মানুষ এখানে চেয়ারে বসে, এখানে যদি কেউ এখানে মিডিয়ারা বলছে যে
আচ্ছা,
যাতে নির্বাচনে
আমরা হামলা করছি, যদি কোনো ডকুমেন্ট দেখাইতে পারে আপনাদের সামনে আমরা জিভটা কেটে ফেলাবো।
কোন দিক থেকে মনে হচ্ছে যে তারা আপনাদেরকে আসলে প্রতিপক্ষ ভাবছে, আপনারা নির্বাচিত হলে আমরা কিভাবে আপনাদের মনে হচ্ছে এবং আপনাদের জনপ্রিয়তার বিষয়টা আপনারা কিভাবে?
জাতীয় সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনী বলছে যে আপনারা তো কোনো একটা ইটেও মারেন না কেন?
জনপ্রিয়তা 9 বছর শাসন আমলে জাতীয় পার্টির যে জনপ্রিয়তা ছিল আপনারা জানেন যে জাতীয় পার্টিতে কোনো সন্ত্রাস নেই, জাতীয় পার্টিতে কোনো এবং জাতীয় পার্টির আমলে কোনো দুর্নীতি ছিল না।
আমরা কোনো ইটে, আমরা পল্লীবন্ধু এসে বলছে আমার শান্তিপূর্ণ দল, আমি কোনো জ্ঞান প্রচারক আন্দোলন আমরা কোনো কিছু চাই না। আমরা জাতীয় পার্টি বাংলার মানুষকে ভালোবাসি।
দেশের জনগণ জাতীয় পার্টিকে চাচ্ছে
আমরা
অনেকেই বলে যে জাতীয় পার্টির অবস্থানটা আসলে আলোর, তারা এক এক সময় এক এক দলের সঙ্গে ঘেঁষার চেষ্টা করে,
আমাদের নেতাকর্মী আজান দিছে নামাজের জন্য, ভাই নামাজের জন্য গেছে।
অভিযোগ এখানে দলের চেয়ারম্যান উপস্থিত হয়েছে, দলের চেয়ারম্যান কি এখানে
না, এটা ভিত্তিহীন কথা।
কেন ভিত্তিহীন কেন?
আসছিল?
না না, চেয়ারম্যান জ্ঞান যাবার পরে চেয়ারম্যান শুনে চেয়ারম্যান আসছে এখানে, চেয়ারম্যান আগে আসেন, মহাসচিবও পরে আসে।
আমরা আমাদের রাজনৈতিক কৌশল, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন এবং সংবিধানের বাইরে আমরা তো নেই, আমরা সংবিধান
আমরা এখানে আপনার 40 থেকে 50টা চেয়ার, আমাদের 40 থেকে 50টা চেয়ার এখানে আজান দিছে, ওনার 20-30 জন নামাজে গেছে, প্রায় 10 থেকে 12 জন 20 জন এরকম বসা।
অনুযায়ী জাতীয় পার্টি সবসময় সিদ্ধান্ত নিচ্ছে এবং সংবিধান অনুযায়ী জাতীয় পার্টি নির্বাচনে গেছিল।